একদম চালু, ইনপ্যাক্ট রেস 3 ফুট, সব চালু, সব চালু আমাদের এগুলো সব চালু। এই 7 ইঞ্চি গ্রাইন্ডার টাইট করে বাঁধে, হ্যাঁ যাদের লাগে এটাও নিতে পারবেন। এই 5 ব্যান্ডার, 5 ব্যাস আছে ছোট বড়। প্যাক স্ক্রু ড্রাইভার ইনপ্যাক্ট, এটাও এই বার্নিয়ার আর কি। তারপর এটা হচ্ছে টুলস, যাদের এসির কাজের, বিভিন্ন ফ্রিজের কাজের, যাদের ইনসাইড আউটসাইড মাপ আর কি, মাইক্রোমিটার একদম নতুন, বিভিন্ন ধরনের বিট আছে, গিয়ার সিস্টেম অনেক হেভি। এই দেখেন, এটা নিলে 3000 টাকা। পেন্সিল গ্রাইন্ডিং ইটালির ড্রিল মেশিন, বিভিন্ন ইলেকট্রিক জংসাপ করার, এটাও চালু। এই দেখেন, এটার দামও 1200 টাকা, এটাতে সম্পূর্ণ আছে 1200 টাকা। আর একটা হাফ ইঞ্চি এই মিটার এস সিআর আছে, টোকা আছে, এগুলো ইয়ারিং এর বুশ কুলার, বিভিন্ন কুলার। টিকারাম আছে আমাদের 12 ইঞ্চি, ছোট বড় গ্রিপ প্লাস আছে 500 টাকা। এটাও সার্কিলিপ, এটা হচ্ছে ওরিন বক্স, একদম বিভিন্ন ধরনের বাটালি আছে আমাদের। এই অনেক উন্নত মানের কেসি আছে, এই দেখেন ছোট বড় আমাদের এখানে অনেক জাপানি গুটি আছে। পেন্সিল ক্যালেন্ডার একদম ওকে চালু করে দিব। আমাদের অনেক ধরনের হ্যামার আছে 50, ইয়ার কম্প্রেসারের সিলিন্ডার, একটা ইয়ারের গ্রিস গান একদম চালু। বিভিন্ন ধরনের সিলিন্ডার আছে 50, এটা 50 টনি ইয়ারের রিপিট গান। আপনার এই ব্রাশ আছে স্টিলের, এটা আছে আপনার তাতাল ইয়ার গ্রিস গান, আমাদের 7 ইঞ্চি পাথর। এটা হচ্ছে বার্নিয়ার, আমাদের 12 ইঞ্চি ডিস কাটার আছে, এগুলা নিতে পারবে পার পিস 100 টাকা। এখানে আমাদের অনেকগুলা মেজারমেন্ট ট্যাব আছে, ওয়ার্লিং হোল্ডার, গ্যাসের রেগুলেটর, এই চাকা আছে সেরকম, অয়েল গান আছে, বিভিন্ন রকমের আমাদের সেফটি বেল আছে, ইয়ার কম্প্রেসার, বিভিন্ন কিছু রেগুলেটর। এটা রঙের গান, অরিজিনাল জাহাজি মাল। এখানে সার্কিট ব্রেকার আছে, এই দেখেন লিট আছে আমাদের, হ্যাঁ গেট বাল আছে, হ্যাঁ গুটির এটা আছে আপনার এই ডাইটপ 2000 টাকা। ব্লোয়ার, হ্যান্ড ব্লোয়ার, হ্যাঁ এগুলো আছে 800 টাকা, এটা নিলে 1500 টাকা। 22 আছে বিভিন্ন রকমের বড় ছোট ডিস কাটার, সান মেশিন আছে, এটা 221D, trolley jug 3 Tony, toll box আছে, কম্প্রেসার আমাদের। এগুলো হচ্ছে উল্টা প্যাচ, এই 5 ব্যান্ডার আছে, আর সিট কাটার আছে। আর এগুলো বলে কি কারের জগ, হ্যাঁ সিরিজ কাগজ।
করাত আছে 24 ইঞ্চি স্যাটেলাইট, এই মার্কিন ব্লক আছে, এই 4 ইঞ্চি গ্রাইন্ডার।
সেলিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু, ভালো আছি।
তো আবারও চলে যাচ্ছি আপনার দোকানে। তো দেখতেছি নতুন নতুন জাহাজের কালেকশন আছে, তো আশা করি খুবই সুলভ মূল্যে আমার দর্শকরা নিয়ে উপকৃত হবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক ভাইয়া।
শুরু করা যাক।
আর শুরু করার আগে একটা আপনার দোকানে একটু ঠিকানা যদি বলেন।
আমার ঠিকানা মাদামবিবিরহাট, ভাটিয়ারী সীতাকুন্ড, SL market, Madam Bibirhat ব্যাংকের অপোজিটে,
মার্কেন্টাইল ব্যাংকের অপোজিটে।
সাউথ ব্যাংকের অপোজিটে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কথা না বলে শুরু করা যাক।
এই ত্রিপুর, এই দেখেন এটা ত্রিপুর, একদম চালু, ইনপ্যাক্টলেস ত্রিপুর, এটা জাপান।
এটা কি
তারপর এখানে অনেকগুলো আছে, এই ত্রিপুরের মধ্যে 4000, 5000, 6000 এরকম। এখানে হাফ ইঞ্চি আছে, এখানে আপনার 2000 টাকা নিয়ে 4000 পর্যন্ত, 5000 পর্যন্ত আছে ইয়ারের মাধ্যমে।
গিয়ারের মাধ্যমে চলে?
হাফ ইঞ্চি এগুলো সব চালু, আপনার লাইন দিয়ে চালু করে দিতে পারবো, সব চালু, এগুলো চালু, এটাও চালু, সব চালু আমাদের, এগুলো সব চালু। দেখেন এগুলো চালাই দিতে পারবো, সব চালু,
সব চালু না? আচ্ছা, তাহলে এগুলা 4000 টাকা, 2000 টাকা, 3000 টাকা সব ধরনের আছে নাকি?
সব ধরনের আছে। হ্যাঁ, এই 7 ইঞ্চি গ্রাইন্ডার, আমাদের 7 ইঞ্চি গ্রাইন্ডার আছে অনেকগুলা, এই 5 ইঞ্চি আছে 110, এগুলো আছে 220, এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবো।
ওকে, তারপর আচ্ছা,
তারপরে এখানে আমাদের অনেকগুলা এই এগুলা আছে আপনার ওই সিল মারে, গাড়ির পিছনে এই লক করে সিল মারে, সিল মারার, এগুলা 500 টাকা। এটা আছে 300 টাকা লক প্লাস, ইয়া আপনার এই বিভিন্ন সাথীটা দিয়ে কাজ করে যারা এরা। তারপর এটা আছে, এটাও নিতে পারবেন 500 টাকা, এটা নিতে পারবেন 300 টাকা, এটাও নিতে পারবেন 300 টাকা। এই কেসি আছে 300 টাকা, লক প্লাস আছে 500 টাকা। একটা সেট হয়েছে আপনার ওই যাদের বিভিন্ন বান্ডেলের বাঁধে, এই আপনার প্লাস্টিকের
মানে রশি টাইট দেওয়ার জন্য, হ্যাঁ প্লাস্টিক আছে,
রশি না, প্লাস্টিক দিয়ে বাঁধে এবং ওই আপনার স্টিলের পাত দিয়েও বাঁধে, এটা টাইট করে বাঁধে।
এগুলো টাইট দেওয়ার জন্য।
হ্যাঁ, যাদের লাগে এটাও নিতে পারবেন। এটা আছে হাফ ইঞ্চি,
ব্যান্ড
হ্যাঁ, pipe bender
5 bander, manual 5 bander,
manual. এখানে আমাদের অনেকগুলা পাইপ ড্রেস আছে, ছোট বড়, এই 300, 500, 600। তারপরে এখানে এই দেখেন এই ইনপ্যাক্ট স্ক্রু ড্রাইভার, ইনপ্যাক্ট এই আরেকটা, এটাও এই বার্নিয়ার আর কি, যাদের প্রয়োজন হয় 700 টাকা।
হুম
তারপর এটা হচ্ছে টুলস, যাদের এসির কাজের, বিভিন্ন ফ্রিজের কাজের, মাত্র 1000 টাকা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে ওই যাদের ইনসাইড আউটসাইড মাপ আর কি, মাইক্রোমিটার, এটা 2000 টাকা।
আচ্ছা
তারপর এটা আছে আরেকটা, ওই দেখেন, এটা এই ম্যাগনেট, এই যেটা আপনাদের লেথ মেশিনে বিভিন্ন জায়গায় লাগাই মাপে আর কি। এই এটা অংশ আছে, আরো বাকি অংশ দেওয়া যাবে। নতুন বিভিন্ন ধরনের বিট আছে, এই স্টিলের বিভিন্ন ড্রিল বিট আছে, মেটাল বিট আছে, 10 মিলি, 5 মিলি, 6 মিলি, 2 মিলি, বিভিন্ন ধরনের আছে। আপনার এগুলা নিলে 10 টাকা। এটা নিলে স্টিল বিট আছে 100 টাকা, এটা 50 টাকা। এখানে অনেকগুলো আছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন রেটের আছে। দেখেন এটা গিয়ার সিস্টেম, অনেক হেভি, এই দেখেন অনেক চালু। এখানে আমাদের অনেকগুলো ডিল আছে চালু। এটা 1 ইঞ্চি, এটা নিলে 3000 টাকা। তারপর এটা 1 ইঞ্চি, আলোচনার সাপেক্ষে নিতে পারবা, এটাও আলোচনার সাপেক্ষে নিতে পারবা। Gear system, pencil grinding, Italy,
আচ্ছা,
এটা চালু,
কত এটা?
এটা মাত্র 3000 টাকা। মেশিন এটা চালু, এটা নিতে পারবে 1200 টাকা। দেখেন এটা হচ্ছে জং সাফ করার, বিভিন্ন ইলেকট্রিক জং সাফ করার, এটাও চালু, এই দেখেন একদম চালু। এটা নিলে 3000 টাকা।
দেখি একটু সাফ করেন তো দেখি।
এই দেখেন একদম পরিষ্কার রং, জংয়ের লেগে অনেক অনেক শক্তি। 3000 টাকা। আপনার 12 মিলি, এটার দামও 1200 টাকা। এটাতে সম্পূর্ণ আছে 1200 টাকা।
আরেকটা হাফ ইঞ্চি এই মিটার এস, এখানে লেখা আছে 5 থেকে আপনার 30-35 পর্যন্ত,
আচ্ছা।
এটা নিতে পারবে 3500। এখানে আমাদের কিছু এসিআর সিআর আছে, ছোট বড় এগুলো নিতে পারবেন 500 টাকা, 300 টাকা।
হুম। আচ্ছা।
এই টোকা আছে এগুলা মাত্র 150 টাকা করে।
হুম।
এই আরেকটা লোলার এগুলো আছে 1200 টাকা।
হুম।
এখানে ছোট বড় অনেক আছে আমাদের, এও নিতে পারবেন। তারপরে এই দেখেন গুটি আছে আমাদের ত্রিপুর, এগুলা অনেক সাইজের আছে, আপনার 24, 19 এর থেকে একদম 50-60 পর্যন্ত আছে।
হুম।
300 টাকা, 300 টাকা থেকে উপরে যেতে যাবে না তো দাম। তারপর একটা ডিল বিটের এটা আছে 1500 টাকা। হ্যাঁ, যাদের বিয়ারিং এর বুশ কুলার, বিভিন্ন কুলার, এটা নিতে পারবে আলোচনার সাপেক্ষে। তারপর এখানে টিকারাম আছে আমাদের 12 ইঞ্চি, অনেক হেভি, আলোচনার সাপেক্ষে নিতে পারবে। এখানে আরো ছোট আছে মাত্র 400 টাকা, 300 টাকা। ছোট বড় গ্রিপ প্লাস আছে 500 টাকা, 400 টাকা। হ্যাঁ, গুটির হ্যান্ডেল আছে আমাদের এখানে বিভিন্ন রকমের, 300 টাকা, হাফ ইঞ্চি 200 টাকা, 300 টাকা। সার্কিলিপের বক্স, হ্যাঁ, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
সার্কলিং।
এটাও সার্কিলিপ, আউটসাইড ইনসাইড দুটোটা আছে। এটাও সার্কিলিপ। এটা হচ্ছে ওরিন বক্স, একদম ফুল প্যাকেট, 100 100 আছে, এক একটাতে 500-র উপরে আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের বাটালি আছে আমাদের, এই বিভিন্ন ধরনের বাটালি অনেক কোয়ালিটি আছে এখানে, ছোট বড় বোরিং, সাইড কাটা, কাটিং অনেকগুলো আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 100, 200, 300, 500। অনেক উন্নত মানের কেসি আছে দেখেন, যাদের কাটাকাটি বিভিন্ন দরকার হয় অনেক কেসি আছে আমাদের কাছে, মাত্র 300 টাকা।
সিট কাটারও আছে, এই ধরনের সিট কাটার অনেক আছে এখানে আমাদের। এই এখানে প্লাস আছে, নোজ প্লাস আছে, লোক প্লাস, বিভিন্ন ধরনের আছে, যাদের চাহিদা পর্যন্ত নিতে পারবেন। ছোট বড় আমাদের এখানে অনেক জাপানি গুটি আছে, 3 4 হাফ ইঞ্চি, এগুলো আবার এলিঙ্গি টাইপের। এই এটা 19 নাম্বার গুটি। এখানে গুটি আছে বিভিন্ন ধরনের, পার পিস 100 টাকা, 80 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে, হাফ ইঞ্চি। এখানে পঞ্চু, সেনি, এখানে অনেক কিছু আছে। এগুলা যাদের ওয়ার্কশপে অনেক মালামাল আছে নিতে পারবেন, 100 টাকা, 150 টাকা, 50 টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই আরেকটা আছে, এটা নিয়ে 1500 টাকা পড়বে। পেন্সিল ক্যালেন্ডার একদম ওকে, চালু করে দিব। ইনপ্যাক আমাদের কম্প্রেসার আছে, চালু করে নিতে পারবেন। আলোচনার সাপেক্ষে এই ছোট পেন্সিল নিলে 1000 টাকা পড়বে। আর ডিল আছে আমাদের এখানে, এই এখানে হাতে ডিল আছে 1500 টাকা, পেন্সিল 1000 টাকা। বিভিন্ন রকমের এই 7 ইঞ্চি গ্রাইন্ডার আছে, এটাও চালু করে নিতে পারবা, জাপানি।
আচ্ছা,
এটা নিলে 2000 টাকা। এই ডিল আছে 1500 টাকা। এই হ্যামার, আমাদের অনেক ধরনের হ্যামার আছে, 50, 60, 100, 80, 85, 90, অনেক ধরনের আছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবো। এই এগুলো আছে আপনার এই বিভিন্ন ধরনের হাইড্রোলিকের ওই নাট খোলার, হাইড্রোলিক সিলিন্ডারের, হ্যাঁ না নাট খুলে কতগুলো কাটা নাট আছে।
লক খোলার জন্য।
ইয়ার কম্প্রেসারের সিলিন্ডার আমাদের থেকে চালু করে নিতে পারবা, পার পিস 2000 টাকা। এই এটা হচ্ছে জার্মানি স্যালাইলেস, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবো। এই একটা ইয়ারের গ্রিজ গান একদম চালু, তাও নিতে পারবা। আমাদের সবগুলা বিদেশি জাহাজের মালামাল, যাদের প্রয়োজন হয় আমাদের অরিজিনাল বিদেশি জাহাজের মাল, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবা। এটা নিলে নিতে পারবা 2000 টাকা, পাইপ টাইপ সহ একদম চালু। এখানে এগুলা টকরেস বিভিন্ন ধরনের আছে, এদিকে দেখাই দেন। এখান থেকে 50 থেকে 200 পর্যন্ত এই এখানে লেখা আছে যাদের হাফ ইঞ্চি। এখানে আমাদের অনেকগুলো আছে, ছোট বড় মিটার রেস আছে এখানে, যাদের প্রয়োজন হয়, যাদের ওয়ার্কশপ গ্যারেজ মেকানিক্যাল কাজের লেগে আমাদের এখানে অনেক আছে, দেখাই দেন অনেক রেসেট আছে ছোট বড়, এই 1 ইঞ্চি হাফ ইঞ্চি, এই রেসেট টক রেস সবগুলো আছে, প্রয়োজন হলে নিতে পারবেন। বিভিন্ন ধরনের সিলিন্ডার আছে 50, এটা 50 টনই, এটা আছে আপনার 5 ইঞ্চি লম্বা হাইট। এই ধরনের আমাদের অনেক কোয়ালিটি আছে এখানে সিলিন্ডার, আরো জগ আছে এখানে, আমাদের ফার্মবারও আছে, যাদের প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে নিতে পারবো। আর একটা রিপিট গান আছে ইয়ারের, সেরকম, হ্যাঁ ইয়ারের রিপিট গান একদম চালু, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ইনপ্যাক্ট ব্যাটারি ছাড়া এটা নিতে পারবে, এমনি চালু আছে, এই এটা নিতে পারবে মাত্র 1500 টাকা, অনলি 1500। এই এখানে আপনার এই ব্রাশ আছে স্টিলের 8 ইঞ্চি, এগুলা নিতে পারবে 300 টাকা পিস পার পিস। এগুলা এখানে অনেকগুলো আছে, প্রেসার এয়ার গ্রাইন্ডার, হ্যাঁ অনেকগুলো আছে এখানে আমাদের, পুরাতন সেকেন্ড নতুন কোয়ালিটি একদম, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এটা আছে আপনার তাতাল 200 ওয়াটের, এরকম আমাদের অনেক কোয়ালিটি আছে। তারপরে এটাও আছে 100 ওয়াটের, খুব দ্রুত তাতাল এটা গরম হয়, এটাও নিতে পারবেন একদম 700 টাকা। এখানে দুইটা আছে, দুটোটা আলোচনা সাপেক্ষে নিতে পারবো। এটা 2 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা 3 ফুট। এখানে আমাদের এগুলো আছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। সেট কাটার ইয়ার গিরিজ গান একদম ইনট্যাক্ট চালু, জাহাজ থেকে নামছে অরিজিনাল মাল, 20 ফুট পাইপ গান সহ নিতে পারবে আলোচনার সাপেক্ষে। আমাদের 7 ইঞ্চি পাথর ঘষাঘষি করা, বিভিন্ন এই লোহা ঘষার 7 ইঞ্চি, এটা নিতে পারবে 70 টাকা পার পিস। অনেকগুলা 4 ইঞ্চিও আছে আমাদের, 4 ইঞ্চি পার পিস 30 টাকা। এখানে 6 ইঞ্চি কাটিং পাথর, এগুলো 6 ইঞ্চি কাটিং মাত্র 30 টাকা। এই মোবাইল বিভিন্ন প্রেসার গান, এটা দিয়ে বিভিন্ন তেল মারে, গাড়ি ওয়াশ করে বিভিন্ন, এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবে। এটা হচ্ছে বার্নিয়ার 12 ইঞ্চি, তাদের প্রয়োজন হয় কোয়ালিটি সম্পূর্ণ এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এখানে ওরিং বক্স আছে আমাদের, পার পিস 500 টাকা। আমাদের 12 ইঞ্চি ডিশ কাটার আছে, পার পিস 70 টাকা। এটাও টুলস, যাদের এসি ফ্রিজের কাজ করে নিতে পারবে, 500 টাকা। এটাও ইনসাইড আউটসাইড মারতে পারবে, মাইক্রোমিটার, 1500 টাকা। এখানে আমাদের ব্রাশ আছে, এগুলা স্টিলের ব্রাশ, এই জাঙ্গার পরিষ্কার করে বিভিন্ন ড্রেনের ভিতরে, গ্রুপের ভিতরে এগুলা নিতে পারবে, পার পিস 100 টাকা।
জানলা পরিষ্কার করে
এখানেও টল ইয়া আছে, ললিপপের মতো এই পাথর, এগুলো নিতে পারবে পার পিস 60 টাকা। এটা নিলে 100 টাকা পেন্সিল গার্নিং এর।
পেন্সিল গ্রাইন্ডিং এর
এখানে আমাদের অনেকগুলা মেজারমেন্ট ট্যাব আছে, এগুলা 300 ফিট নাকি না 330
300 ফুট মানে হচ্ছে যে 1 মিটার।
1 মিটার, হ্যাঁ 300 mm, 330 mm 1 মিটার।
আচ্ছা।
এখানে মিটার সিস্টেমও মনে হয়।
আচ্ছা।
যাদের লাগে আমাদের কয়েকটা আছে, নিতে পারবো। ওয়ার্লিং হোল্ডার অনেক কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 600 টাকা।
ওকে।
লেগ ওয়াটার, গ্যাসের লেগ ওয়াটার মাত্র 1000 টাকা। এখানে মাত্র 300 টাকা। এই চাকা আছে সেরকম, পার পিস 1000 টাকা। এই অয়েল গান আছে মাত্র 300 টাকা। এই বিভিন্ন রকমের আমাদের সেফটি বেল আছে, এখানে লক আছে, হুক আছে অনেক বড়, পার পিস 500 টাকা। এখানে কালারিং স্টিকার আছে আমাদের, হ্যাঁ মার্কিন ট্যাপ, যাদের প্রয়োজন হয় নিতে পারবে।
মার্কিং
কিছু যাদের ইলেকট্রিক কন্ট্রোল প্যানেলে কাজ করে, এই বিভিন্ন কানেকশন ধরার জন্য এগুলা নিতে পারবে।
ক্লাস হিসেবে
হ্যাঁ, পাওয়ারফুল প্ল্যানে কাজ করে এরা। আপনার বিভিন্ন এয়ার কম্প্রেসার, বিভিন্ন কিছু রেগুলেটর, দুই দিকে প্রেসারের লাইন আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারবে।
প্রেশার রেগুলার
এটা রঙের গান, অরিজিনাল জাহাজি মাল, জাহাজের। আমাদের এগুলা কেসি আছে, বিভিন্ন এই যাদের রোগী বিভিন্ন কাজের দরকার হয়। এখানে মোবিল গান আছে, জাপানি মোবিল গান, একদম ইনট্যাক্ট নতুন, পার পিস 200 টাকা। এখানে সার্কিট ব্রেকার আছে বিভিন্ন সাইজের, 3 পিস, 1 পিস, 2 পিস 300, 400, 500 টাকা এই ধরনের। এই দেখেন লিট আছে আমাদের অনেক আছে, ছোট বড়, এগুলা দেখাচ্ছি 300, 500 এই ধরনের আছে, 300, 200 অনেকগুলো আছে।
লিড
এখানে 1 ইঞ্চি, আপনার 1 ইঞ্চি, 3 ফুট, 3 ফুট হাফ ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চি। গেট বল।
হ্যাঁ, গেট বল আছে, প্রেসার বল আছে, হাফ ইঞ্চি আছে 250 টাকা, 3 ফুট আছে 300 টাকা, 1 ইঞ্চি আছে 400 টাকা। হ্যাঁ, গুটির সেটা আছে আপনার 32 থেকে 8 পর্যন্ত, এটার দাম 2500 টাকা। এই দেখেন এই ডাইটপ 2000 টাকা। একটা আছে, এটাও 2000 টাকা ডাইটপ।
লাইট অফ।
এই একটা আছে, এটা 2500 টাকা। এখানে কিছু এই দেখেন ইয়ে আছে, এই গুটির লেডুসার বলে, ছোট বড় থেকে 1 ইঞ্চি, 3 ফুট, 3 ফুট হাফ ইঞ্চি, এই ধরনের অনেক কোয়ালিটি আছে আমাদের, এগুলা নিতে পারবে। এলিঙ্কি, কতগুলো এলিঙ্কিও আছে। ব্লোয়ার, হ্যান্ড ব্লোয়ার, মোটরও লাগাইতে পারবা, এটা নিলে 2000 টাকা। উইস ম্যানুয়ালও করতে পারবে, যাদের এই অটো করতে চাই অটোও পারবে। তা আমাদের এখানে যেভাবে আছে ম্যানুয়াল, এখানে 8 মিলি প্রায় 100 মিটার 100 ফুট ওয়ারশো আছে, এটা আছে, বা তারপরে এটা বড়টাও আছে। এগুলা যাদের প্রয়োজন হয় বিভিন্ন এই ওয়ার্কশপ মেল ফ্যাক্টরির কাজে লাগে, তাদের নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
টেবিল ফার্ম।
হ্যাঁ, 120 পর্যন্ত আছে, 16 আরাম থেকে। এটার দাম 2500 টাকা, আর এটার দাম 1000 টাকা।
টেবিল কাটার।
তারপরে এটা আছে ফুলারের মতো আর কি, বিভিন্ন ইয়ার, এটা নিলে 2000 টাকা, বিয়ারিং ফুলার। এখানে গুটি সকেট 2000 টাকা। এখানে আমাদের এই এগুলো আছে 800 টাকা জগ, বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো 800 টাকা।
জগ।
বড় এটা আছে আপনার 50 টন, এটা 2500 টাকা।
কুলার।
হ্যাঁ, তারপর এখানে ফুলার আছে আমাদের ছোট বড় অনেকগুলা, এটা নিলে 1500 টাকা।
আচ্ছা, ডাই ডাই বাই ডাই।
22 আছে বিভিন্ন রকমের, বড় ছোট 6000, 7000, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি। ডিস কাটার 14 ইঞ্চি,
আচ্ছা,
এটার দাম পড়বে 4000 টাকা। আর এখানে একটা আছে 16 ইঞ্চি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এখানে ডিল বিট আরো অনেকগুলো আছে, ছোট বড় 8 মিলি 10 মিলি, যাদের প্রয়োজন হয় এখানে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, তারপরে এগুলো?
এগুলো হইছে ওই ডাইয়ের ছুরি, ডাই ছুরি, বিভিন্ন রকমের যাদের ডাইয়ের সাথে লাগে নিতে পারবে। এখানে পার পিস 100 টাকা। সান মেশিন আছে, এটা 220 একদম চালু, 3500। টলি জগ 3 টনি, হ্যাঁ 3 টনি কমপ্লিট আছে আমাদের, নতুন আসছে তো, একটু মুছে টুছে দিলে এটা নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
সব
টোল বক্স আছে, হ্যাঁ পার পিস 1000 টাকা। এই কম্পারেশন আমাদের আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 50 লিটার ডবল পিস্টন আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এগুলো হচ্ছে উল্টা প্যাচ, যেখানে আপনার নাট বল্টু ট্রেড ভেঙে যাইলে উঠাইতে পারে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা,
এই 5 ব্যান্ডার আছে, এই এটা 2 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর্যন্ত আছে,
কয় ইঞ্চি এটা? আচ্ছা
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর সিট কাটার আছে, আলমারি বিভিন্ন কিছু সিট কাটে, 12 ইঞ্চি ব্লেড আছে,
আচ্ছা,
অনেক হেভি জাপানি, ওটা 4500 টাকা। এইখানে নজল টেস্টার আছে, নজল টেস্টার আছে এখানে দুইটা আছে, যাদের প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এটাও আর একটা এই বান্ডেল বাঁধে বিভিন্ন স্টিলের পাতি দিয়া প্যাকিং করার জন্য।
প্যাকিং করার জন্য এই যে প্যাক বাঁধা হয়।
হ্যাঁ এটাও নিতে পারবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ সেফটি বেল আছে, এগুলা ইউএস এর, দেখছেন এগুলা মেটাল, এই মাথা এগুলা হচ্ছে মেটালের, এগুলা ক্ষয় যাবে না, অনেক মজবুত। এগুলা পার পিস 500 টাকা। ও এটা দিয়ে বিভিন্ন রড অথবা তার কাটে আর কি, 1500 টাকা। এগুলা বলে কি কারের জগ, হ্যাঁ কেসি জগ। এখানে অনেকগুলো আছে আমাদের, যাদের পাইকারি নেই তাহলে 800 টাকা পিস, আর পার পিস 1000 টাকা সিঙ্গেল।
টানা আছে।
দেখেন অনেকগুলো আছে বড় ছোট, এটা নিলে 350 টাকা। হ্যাঁ এটা নিতে পারবে 220 একদম চালু, 4500 টাকা। আপনার ইয়া ফোম একদম ইনটেক আছে, মাত্র 350 টাকা। হ্যাঁ সিরিজ কাগজ 0 থেকে 120 বিভিন্ন কোয়ালিটির আছে এখানে, যাদের প্রয়োজন হয় নিতে পারবে, 500 টাকা পার পিস।
করাত আছে 500 টাকা। 24 ইঞ্চি স্যাটেলাইট 2000 টাকা। ড্রিল মেশিন বোড়া ভালো এসপিআর
বলা
বগারেজ 500 টাকা। এখানে বিভিন্ন 3 ফুট 1 ইঞ্চি সকেট আছে আমাদের, জাপানি অরিজিনাল জাহাজি। এলিঙ্গি এটা হচ্ছে আপনার 32 mm, ছোট বড় আছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবো। ওইগুলো হচ্ছে ইয়ারের নিপল, বিভিন্ন ইয়ারের মেশিন চালাইলে যাদের 3 foot half inch 1 foot এগুলো নিতে পারবে, 300 200 এই ধরনের।
নিপলের প্রয়োজন।
এই মার্কিন ব্লক আছে, এটা অনেক উন্নত মানের, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে। একদম ইনট্যাক্ট এই 4 ইঞ্চি গ্রাইন্ডার 220, নতুন জাহাজের মাল, আলোচনার সাপেক্ষে নিতে পারবো।